আমার বন্ধুর যে টাকা পয়সা, প্রত্যেক বছরে বছরে পাঁচ মাসার পাঁচ মাসা দশ মাসা দান হয়। মনের ভিতরে অত হিংসা রাখিস নে, ফুট করস করে। হ্যাঁ, কালি কি দশ মাসা দান, দুই জোড়া বইস, সাত জোড়া গরুর আল, হ্যাঁ পাঁচটা বেড়া, সাতটা কাশি ব্যাগটাই আছে আমার বন্ধু। টেকা টেকা অভাব নাই কিস্তার। হয় রে সাফাটা কমা। আমার যে একটা বন্ধু আছে, আমি তো তো বন্ধুর গপ্প করি না। কতর বন্ধুর গপ্পটা শুনি। আমার বন্ধুর গপ্প শুনতে, আমার বন্ধুর কি লাগার টাকা, এটা শুনে তুই সহ্য করতে পারতে না। তোর বন্ধুর আছে কয়টা দান, আছে কয়টা গরু, আছে কিতা দেহি কি আগর বাগর। আমার বন্ধুর কিতা আছে জানস? আমার বন্ধুর আছে এফ ওয়ান রেসিং কার, অনেক দামি গাড়ি। এটা গাড়ি হাজার হাজার গাড়ি কিনতে পারবো হাতে তুরিতে তুরিতে। খালি কি রেসিং গাড়ি, সোনা আছে না সোনা, চব্বিশ ক্যারেটে সোনা দিয়া মুড়াইয়া বানাইছে ইওয়াট। ইওয়াট কিতা বুঝছ রে? হানি দে চলে, হানি দে, হানি দে। এটা আছে কয়েকশো। হুন ফানি দে চলে কইছি, এটা লাগে তুই ফানি ফালদা নাই মরিস নে, দুই একটা ধরনের লাগিয়ে তে কইলাম ফানি ডুববে মরবে। এটা গাঙ্গ চলে না, এটা চলে সমুদ্রের মধ্যে। খালি কি ইওয়াট, দামি দামি গাড়ি, ফেরারি, রোলস রয়েস, জীবনে নাম শুনছে তোর বন্ধু? হ্যাঁ, খালি কি রোলস রয়েস, টাটা, আহ কি শক্ত গাড়ি রে, টাটা কোম্পানির গাড়ি। এটা কি একটা দুইটা, এটা কয়েক হাজার। আরো আছে বিএমডাব্লিউ, মার্সিডিজ, রেঞ্জ রোভার, কি লাগাত গাড়ি রে। এটা গাড়ির নাম তোর বন্ধু শুনছে? শুন, এই গাড়ির কথা শুনে তুই দেখিস ধর দেহি রে বা রুডনাই মরিস নে, যে দু একটা গাড়ি ধরবে, তে কইলাম চাক্কা তলে হইরা মরবে। অবাক হইস নে, অবাক হইস নে, অবাক হওয়ার কিস্তা নাই। সবাই তো শুরু করলাম। আমার বন্ধুর যে টাকা, এই অত টাকা যদি তোর বন্ধু সারা জীবন আর একশো বছর যদি বাঁচে, যদি এক কোটি টাকা হইরা প্রত্যেক দিন মাথাত করে লয়ে আয়ে, তেও আমার বন্ধু টাকা আইনা শেষ করতাম না। তোর বন্ধু এটা বন্ধু লগে চলস আর কস তোর বন্ধুর অত টাকা অত টাকা। আমার বন্ধুর যে বাড়ি রে রে, এ বাড়িটার ছাদের মধ্যে বিশটা বিমান অক্কবারে নামতে হারে। আর তোর বন্ধুর কি এরকম একটা বাড়ি আছে রে? আমার বন্ধুর বাড়ির সিকিউরিটি করতে করতে জানস, পাঁচ হাজার সিকিউরিটি, পাঁচ হাজার। এক এক একটা সিকিউরিটির বেতন দে বিশ হাজার। তোর বন্ধুরে আজকে যায় কইবে যে পাঁচ হাজার সিকিউরিটি রে এক একটা বিশ হাজার টাকা বেতন দিলে কয় হাজার টাকা হয়। এটা হে কইয়া দিতে আর এখানে দিয়ে ইচ্ছে না। এইটা হিসাব করলেই তো তোর বন্ধুর মাথার তার দিয়ে ছিঁড়ে যাবে গাতে। আইসস আমার বন্ধুর টাকার হিসাব নিতে। আমার বন্ধু যে টাকা, আরে বাপরে বাপরে, তুই তো জানোস না রে। আমার বন্ধুর দেখ একটা রুম, একটা রুমের ভিতরে সোনা রে হীরা দে মুড়াইয়া তৈছে। তুই সোনা গনতে গনতে তোর টাইম শেষ। তুই আইসস হিরাবার আমার বন্ধুর টাকার গপ্প শুনতে। হ্যাঁ, তারপরায়া দাঁত যেটি উঠছে ব্যক্তি হালাইয়া দিবাম। অত চাপা কোন দিন ধরে মারস? তোর বন্ধু অত বড় লোক, তাহলে কসে শুনি তোর বন্ধুর নাম কি তা? আমার বন্ধুর নাম ইলন মাস্কের নাম শুনছস? হে হইছে ইলন মাস্কের বন্ধু বেলুন মাস্ক, আর এই বেলুন মাস্ক হইছে আমার বন্ধু। এলা তুই খুঁজ না দেখ চিনস কিনা।